অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি কোটি নেতা এক কর্মী থাকে সবকিছু মিলিয়ে আমি এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন মেজর হাফিজ সাহেব ওনার বক্তব্যে একটি কথা বলেছেন উনি দুদিন আগে যখন এলাকায় গিয়েছেন উনি কিছু মানুষকে দেখেছেন ওনার সামনে উনি খুব অবাক হয়েছেন প্রিয় সমাবক্রমী বিন্দু মানুষগুলো পাঁচ তারিখের পর থেকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে এরকম এখানে আরেকজন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব মহিন খান বলেছেন ওনার বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশ থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মীটি পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ১৬ বছরে আমরা ওয়ান ইলেভেন থেকে ধরলে আরো লম্বা সময় আরো দু বছর সময় কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্রপত্রিকাগুলো যেই পত্র পত্রিকাগুলো পত্রপত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে প্রিয় সহকমী বৃন্দ এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকমী বৃন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা আছে আসা উচিত যে কেন আমরা ওই যে হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ প্রতি যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব করেছি ওনার যেই সফলতা গুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেরকম সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব ওনার বক্তব্য বলেছেন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে এই যে ষাট লক্ষ মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আমরা কি ওই মোটরসাইকেল বহরের যারা তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি অবশ্যই নয় অবশ্যই নয় সহকর্মীবৃন্দ মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারি কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সহকর্মীবৃন্দ আমি বিনীত হাতে আপনাদের কাছে করজোরে অনুরোধ করব এই ঘর বা এই ঘরের বাইরে নয় সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক যত কর্মী আছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে আপনারা ওই মোটর আলাদেরকে ভিড় করতে দেবেন না দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার চিত্রটা মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোনো কাজ বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকেন সহকর্মীবৃন্দ কথা প্রসঙ্গে সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিভিন্ন আলোচক বৃন্দ বলেন যারা বিএনপি করেন না আপনারা বিভিন্ন দেখেন আমিও দেখি বরং হয়তো চেষ্টা করি একটু বেশি দেখতে যেহেতু দেশ থেকে দূরে আছে অনেকেই বলেন যে একটি দেশে স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠন করার সক্রমেবিন্দ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই সেই মোটরসাইকেল তাদের উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি বিএনপির নেতা কর্মী থাকে সবকিছু মিলিয়ে আমি কোটি মানুষকেই এক বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য ভালো হবে না আমাদের কারো জন্য ভালো হবে না প্রিয় বিন্দু। কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার এতটুকু চিন্তা এতটুকু অন্য কেউ যদি সরকার গঠন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা পরবর্তী যে সেকেন্ড নাটা বললেন আপনারা বুঝে শুনেই নাটা বলেছেন সহকর্মীবৃন্দ আপনারা যদি বুঝে শুনে না বলে থাকেন তাহলে আপনারা সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছি আপনাদের দুটোটিই আপনারা না বলেছেন প্রিয় সহকর্মিন্দু এই নাটি যদি আপনারা বুঝে শুনে এবং সত্যিকারভাবে না বলে থাকেন এখনো আমাদের হাতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে